গত 20 দিন আগে উদয়পুর শহর এলাকা ভারী বন্যার কবলে চলে যায়। এর ফলে বহু বাড়িঘরে জলের নিচে তলিয়ে যায়, রাস্তাঘাটে নর্দমা ভর্তি হয়ে ওঠে। এর ফলে বর্তমানে মশার উপদ্রব বেড়ে যায় উদয়পুর শহর এলাকায়। মশার লার্ভা ড্রেনগুলিতে ব্যাপক পরিমাণে মশার জন্ম দিতে শুরু করেছে। সন্ধ্যা নামতেই মশার উৎপাত বেড়ে যায় শহর এলাকাগুলিতে। এবার শহরবাসীকে বিষাক্ত মশা থেকে রক্ষা করতে ময়দানে নামে উদয়পুর পৌর পরিষদ। শনিবার দুপুরে পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার পৌরকর্মীদেরকে সাথে নিয়ে মশার লার্ভা নিধন করার জন্য ডিডিটি স্প্রে করা হচ্ছে, যা শনিবার থেকে শুরু হয়েছে। প্রথম দিনে পৌর পরিষদের 2 নং ও 3 নং ওয়ার্ডে দেওয়া হয় মশা নিধনের ডিডিটি স্প্রে। পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার বলেন, বন্যার কারণে যে সকল এলাকার বাড়িঘরে বন্যার জল প্রবেশ করেছে, এর ফলে যে সকল জায়গায় প্রচুর পরিমাণে জমে গিয়েছে বন্যার জল, সেই সব এলাকাগুলিতে বর্তমানে জল নামিয়ে দেওয়া হচ্ছে ব্লিচিং পাউডারের ফিনাইল দিয়ে। পৌরবাসীকে যাতে সুরক্ষিত রাখা যায়, সে কথা মাথায় রেখে পৌর পরিষদ প্রতিদিন কাজ করে চলেছে উদয়পুর পৌর এলাকাগুলিকে। শহরের বিভিন্নভাবে প্রতিদিন নানা জায়গায় সাফাই অভিযান শুরু হয়েছে। সব মিলিয়ে বন্যার পরে এক যুদ্ধকালীন পরিস্থিতি শুরু করেছে বর্তমান সাফাই অভিযানের মধ্য দিয়ে পৌর পরিষদ। অন্যদিকে শুরু হয়েছে মশা নিধন। এই সময় দাঁড়িয়ে পৌর পরিষদের এই ধরনের ভূমিকা খুবই প্রশংসার যোগ্য বলে মনে করছে পৌরবাসী। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
দুর্বিষহ অবস্থা কদিন ধরে চলছিল। বন্যা যে কবল থেকে আমরা মোটামুটি রক্ষা পেয়েছি, সেই বন্যার কারণে আমাদের পৌরসভার পক্ষ থেকে সর্বত্র সমস্ত জলাশয়ে বন্যার জলের মধ্যে সমস্ত ড্রেনগুলিতে যেখানে জল নেমে গেছে সেই জায়গাতে ডিডিটি এবং আমাদের না, সেখানে ব্লিচিং পাউডার এবং ফিনাইল স্প্রে করা হয়েছে। আর আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের পৌরসভার পক্ষ থেকে আমাদের ড্রেনগুলিতে মশার লার্ভা যা নিধনের জন্য, যাতে মশা উৎপন্ন হতে না পারে, এই কারণে এটা স্প্রেইং জন্য আমাদের পাঁচটি ছেলে প্রস্তুতি আছে। এক্ষণে আমাদের 3 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ড এই জুড়ে আজকের অভিযান, এই দুটি দুটি ড্রেন করে সোজা পুরো ওয়ার্ড দুটো কভার করবে। পাঁচজন রয়েছে এলাকার মধ্যে, সবটা যাতে আজকে কভার করতে পারে, এই আমাদের লক্ষ্য, যাতে মশার উপদ্রব থেকে আমাদের পৌর নাগরিকরা রক্ষা পায়।
অন্যান্য যে পৌর ওয়ার্ডগুলি রয়েছে, সেগুলি কবে নাগাদ করা হবে?
আজকে শুরু হয়েছে, একটা একটা ওয়ার্ড করে এইভাবে কাভারিংস দিয়ে যেটুকু দ্রুত কভার করতে পারে, তাড়াতাড়ি সমস্ত ওয়ার্ডগুলিকে কভার করা হবে।